নমস্কার বন্ধুরা, Jhumabhowmik kitchen and vlogs আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুকনো মাছের একটি ইউনিক চচ্চড়ি করে দেখাবো কুমড়োর ডোগা দিয়ে। ঘরে থাকা কিছু সবজি দিয়ে একদম সাধারণভাবে শুকনো মাছের এই সুস্বাদু রেসিপিটি আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন খুব কম সময়ে, আর খেতেও খুব দুর্দান্ত লাগে। আর যাদের মুখে রুচি নেই এই রেসিপিটি থাকলে তারাও এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেবে। তো রান্নাটি করতে আমি এখানে নিয়েছি ভোলা শুকনো মাছ, ভালো করে উষ্ণ গরম জলে আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে। সবজির মধ্যে নিয়েছি এরকম করে লম্বা লম্বা করে কারকোল, বেগুন আর আলু, কাঁঠালের বীজ, আর এখানে আমি একটা গোটা রসুন ছাড়িয়ে রেখেছি। আপনারা এখানে আপনাদের ঘরে অন্য কোনো সবজি থাকলে সেটাও ইউজ করতে পারেন, যেটা খাটবে। আর এরকম করে ডোগাগুলোকে আমি কেটে নিয়ে ভালো করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো আমার গাছের ডোগা। আর আর কচি পাতাগুলোকেও এরকম আমি ছিঁড়ে নিয়েছি ছোটো করে। কাঁচা আর পাকা লঙ্কা একসঙ্গে মিশিয়ে আধ ভাটা করে নিয়েছি। শুকনো মাছের সবজিতে আধ ভাটা লঙ্কাটা খাটে, মানে ভালো লাগে বেশি, দিলে পরে ভালো হয়। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে দিয়ে দিলাম তেল। তেল গরম হলে এর মধ্যে শুকনো মাছগুলি দিয়ে কড়া করে ভেজে নেব। আর এই ভাজাতে আমি লবণ ইউজ করব না, কারণ ভোলা মাছের শুকনোতে প্রচুর পরিমাণে লবণ দেওয়া থাকে। বেশি লবণ দিলে পরে তেতো হয়ে যাবে মাছ। এই যে কড়া করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভাজতে হবে মাছগুলিকে। ভেজে এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলে আর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা রসুন থেতো করে দিয়ে দিলাম ফোড়নে। এখানে আপনারা কালো জিরেও দিতে পারেন ফোড়নের জন্য। রসুন থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। সবজিগুলো দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। খুবই সোজা একটি রান্না, বেশি সময়ও লাগে না এই রান্নাটি করতে, এবং খেতেও সত্যিই খুব ভালো লাগে। আপনারা কে কে এভাবে শুকনো মাছ খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কা বাটা দিয়ে সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব পাঁচ মিনিট ধরে। ভাজা প্রায় হয়ে এসেছে। এখন এই সময় দিয়ে দিলাম কুমড়োর ডোগাগুলি, ডোগার পাতাগুলি দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি লবণ ইউজ করব না, কারণ আমি একবারই লবণটা দিয়েছি। আর কুমড়োর ডোগাতে এমনিতেও একটু লবণ চুষে নেয়, বেশি লবণ দিলে পরে নোনতা নোনতা লাগবে।
খুব ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আর একটু জল দিব। আপনারা যদি মাখো মাখো খেতে চান সেক্ষেত্রে জল একটু কম দেবেন। আর এই চচ্চড়িটা একটু শুকনো শুকনোই ভালো লাগে। আর একটু জল দিয়ে দিলাম। জলটাকে মিশিয়ে দিয়েছি। এখন একটু সময়ের জন্য ঢেকে দিব, চার পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুললাম। সবজিগুলিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে শুকনো মাছগুলি দিয়ে দেবো। আপনারা যদি চান আরও এর আগেও দিতে পারেন শুকনো মাছ। যেহেতু খুব ভালো করে ভেজে নিয়েছি আর সেদ্ধ হওয়ার অতটা ব্যাপার নেই, গরম জলে ধুয়ে নিয়েছি। শুকনো মাছ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম সবজির সাথে। এরপরে যে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আর বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। এখন এই রসুন বাটাটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর এক মিনিট মতো একটু সামান্য জাল করব। দেখুন এই যে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর এক মিনিট মতো রেখে এই যে তৈরি হয়ে গেল শুকনো মাছের চচ্চড়ি। খুব টেস্টি একটা চচ্চড়ি। তো আমার এই রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্নাটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।